আসসালামু আলাইকুম। এই যে এক্সপোর্টের পোশাক খুলতে ব্যস্ত। যার যেটা লাগবে চলে আসবেন দুর্গাপুর বাজার পিতামাতা গার্মেন্টসের এক্সক্লুসিভ পোশাক সবসময় এখানে পাওয়া যাবে, তা অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি। ফর্মাল থেকে গ্র্যাজুয়াল, নন গ্র্যাজুয়াল সবই আছে। এই যে আমাদের শীতের কিছু কালেকশন, অনেক দারুণ শার্ট আছে, এগুলো কটের শার্টও আছে। আর শীতের যেগুলো সাধারণত জ্যাকেটের কালেকশন এখনো করা হয় নাই, কালেকশন হবে। আর এই যে জগার্স প্যান্টগুলো আছে, কিছু পাঞ্জাবি আছে, বাইরের ইন্ডিয়ান কিছু শার্ট আছে। আর এই যে আপনাদের জন্য গেঞ্জি বরাবর, আর ছোট বাচ্চাদের পোশাক তো এই সাইডে আছেই। এগুলো 0 সাইজ থেকে 5 বছরের বাচ্চার পোশাক। আর এই যে গেঞ্জি এভাবে আছে। আমার বন্ধু এখানে নিচ্ছে। এখানে অরিজিনাল আন্ডারওয়্যারও আছে, সব পাবেন। সব কিছুই আছে। এই সাইডেও তাই। এই যে দেখুন ফেলানো আছে, যার যেটা লাগবে কমেন্টস করেন, আমরা কুরিয়ারেও পাঠাইতে পারবো। এটা সব ছোট বাচ্চাদের।
কি সুন্দর করে চলে এসেছে। কারেন্ট নাই এই জন্য।
এই যে দেখুন ছোট বাচ্চাদের, এগুলো বড়দের। আর এই যে মাল আরো আসছে, আরো নামাচ্ছি। এই যে পিতামাতা গার্মেন্টস। অবশ্যই নিতে চলে আসবেন।
ফর্মাল প্যান্ট এগুলা।
এটা আমাদের গ্র্যাজুয়াল প্যান্ট বার হচ্ছে, সেমি গ্র্যাজুয়াল, ফর্মাল।
কি খাবি?
এই যে দেখুন কত, একটা দুটা নাই, 1000 পিস চাইলেও দেওয়া যাবে।
কার আইডি থেকে লাইভে দিছো না ভিডিও?
আমি ইউটিউব।
ও আচ্ছা, তোমারই।
অবশ্যই পিতামাতা গার্মেন্টসে চলে আসবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, Joko MSR।